নিজের বাড়িতে কীটনাশক খেয়ে আত্মঘাতী গৃহবধূ, শোকস্তব্ধ পরিবার। রবিবার ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার নতুন সড়কপুর এলাকায়। মৃতার নাম সাবিনা খাতুন। কী কারণে সাবিনা কীটনাশক খেয়েছিল বিষয়টি এখনও স্পষ্ট নয় তার পরিবারের কাছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। ঘটনার ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
রবিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার নতুন সড়কপুর এলাকায় ঘটে যায় এক মর্মান্তিক ঘটনা। নিজের বাড়িতে কীটনাশক খেয়ে আত্মঘাতী গৃহবধূ, মৃতার নাম সাবিনা খাতুন। এই ঘটনায় পরিবারসহ গোটা এলাকায় ছড়িয়েছে শোকের ছায়া। তবে কী কারণে সাবিনা কীটনাশক খেয়েছিল তার স্পষ্ট কারণ এখনও অজানা। মৃতদেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। ঘটনার ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
বিষ খাওয়া সেটা কিছু বল- বুঝতে পারিনি, ওর মনের অন্তরে কী ছিল সেটা জানি জানি না, নিজে কখন বিষ খেয়েছে সেটাও আমরা জানি না। পরে পরে বুঝতেছি বিষ খেয়েছে তা বাপের বাড়িতে। মনে হয়তো কিছু খুলে আমাদেরকে বলেনি। আমি এমনি মাঠে চাষে কাজ করতো।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.